এত লাশ এত জানাজা এত মানুষের কবর আপনি পড়লেন দেখলেন এত কিছু আপনারে আখেরাত মনে করাইতে পারলো না এত কিছু আপনারে কবর মনে করাইতে পারল না আপনি তো বড় পাশান আপনি তো বড় শক্ত মানুষ আল্লাহ মাফ করেন একটা নারী দরকার এই তো না নারীর প্রতি আগ্রহ আছে মহব্বত আছে আকর্ষণ আছে ভালো কথা এটা পূরণের জন্য আল্লাহ স্ত্রী যত উপযুক্ত সময়ে ইন্তজাম করেছে মানুষ এক নিঃশ্বাস পানি সময়ের আগে পান করতে পারে কথা বোঝেন কত জায়গায় আমগো তুমি আর কত জায়গায় কত বাত্রা ইন্দা সারা দিন বয়ান কইরাও আপনি অনেক সময় আছে হোটেলে গিয়া ভাত খাইছে সময় মিলাইতে আসছিল তো তাইলে সুখের সাগরে যে ভাসতেছে সেও মরে যাবে দুঃখের পাহাড়ে যে সেও মরে যাবে ঠিক না জীবনে কোনোদিন দুঃখ ছাড়া সুখ দেখে নাই যে তারও মৃত্যু হবে জীবনে কোনোদিন এক সেকেন্ডের জন্য যার কোনো দুঃখ নাই সেও মরে যাবে মরে যায় এই হাসিও স্থায়ী না এই কান্নাও কথা বলেন না দুনিয়ার হাসি স্থায়ী দুনিয়ার কান্না স্থায়ী কোনটাই স্থায়ী তোমার যৌবন স্থায়ী কথা বলেন না কেন না বন্ধু না মৃত্যু থামাই দিব তুমি তুমি মা বা আত্মীয় স্বজন ভাই বন্ধু পাড়া পড়শি ফ্রেন্ড বন্ধু ধোকা ধোকা এরা কেউ শেষ পর্যন্ত থাকবে না তুমি আমি একাই তুমি একাই হয় তোমার বাবা আগে কবরে যাবে অথবা তুমিও আগে কবরে যাবে দেখা হবে না তোমার কবর তুমি একাই তোমার একাই ফেরেস্তার মুখোমুখি হইতে হবে একাই হাসরের ময়দানে দাঁড়াইতে হবে নজওয়ান তোমার মতো বয়সী তো কত মানুষ কবরে আছে আছে না সে মরলো কেন ভাইয়া বেকুব দেখে না তুমি চালাক দেখা মরো না সে বুঝে নাই দেখে মরে গেছে নাকি তো মালিক দয়া করেছে বলেই তো আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফাইসালা চলে আসলে মালাকুল মৌ চলে আসলে এরপর এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো আমি অনুরোধ করছি বাফ নজওয়ান তোমাদের এই বন্ধু বললাম তোমরা যারা সকাল থেকে রাত রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলঙ্গ ছবি দেখো নর্তকীর নাচ দেখো সারা পৃথিবীর নারীর ছবি দেখো বিশ্বাস করো নারী পেতে তোমার জন্য কষ্ট মনে এই ঋণ শোধ করতে হবে হ্যাঁ তখন বুঝবা ভাইয়া এমনি মানুষের বেড়ি সাউন্ড আর ঘরের বেড়ি যদি অসৎ হয় তখন টের পাইবা দুনিযা আর জাহান্নামে কয় কবরের কথা তাইলে আর মনে পড়বে না আল্লাহলে আর আসবে না গুনা আর ছাড়বানা তাই বলে আল্লাহ বলে মানুষ আরে তোমাদের হিসাবের সময় একদম কাছায়ে গেছে অথচ তোমরা এখনো আল্লাহ থেকে রাফেল হয়ে বিমুখ হয়ে আছো আহা কি করছো আহা কি করছো আপনাদের যাদের দাড়ি চেহারায় আপনারা নিজেদেরকে কি পরিচয় দিতে চান বলেন মেয়ে এখন দাঁড়ায় বলেন কি বুঝাইতে চান নিজেকে ইমানদার এমন হয় সাড়ে চোদ্দশো বছরের ইমানদার এমন ছিল আপনি আপনার কি বুঝাইলেন আমার নাম আনিসুর রহমান আমি চ্যালেঞ্জ করলাম আপনার যে ছেলে ফজরের নামাজ পড়ে না মেয়ে ফজরের নামাজ পড়ে না এ ভদ্র না ভদ্র নয় ভদ্র নয় গভীর রাতে বান্দা চোখের এক ফোটা পানি দিও আমারে আমি পুরা ধুয়ে মুছে সাফ করে এক ফোটা পানি দিয়েই নব্বই বছর মাফ করে সাগর পানি লাগবে না মোটরের পানি লাগবে না এক ফোঁটা চোখের পানি অনুতপ্ত লজ্জিত হয়ে এক ফোঁটা পানি দিও আমারে আমি এক ফোটা পানি দিয়ে জিন্দির গুনা সাফ